নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র একত্রিশে ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি আপনার সাপ্তাহিক রাশিফল কেমন যাবে তার বিশ্লেষণ করে আজকে জানিয়ে দেব। পেশা, আপনার সংসার, আপনার পরিবার এবং আপনার শুভ সংখ্যা, শুভ রং কি, সমস্ত কিছু জানতে পারবেন। ভিডিওটি একটু মন দিয়ে দেখবেন, অল্প সময়ের এই ভিডিওটি। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ না করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে। কোনো আত্মীয়দের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূরে যেতে পারে। ব্যবসায় ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধুমহলে বিবাদে ডাকতে পারে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে আপনার। সম্পদ, অর্থভাগ্য খারাপ, সমস্যা বাড়তে পারে। পারিবারিক ক্ষেত্র আনন্দময় থাকবে। সম্পর্ক, পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। শুভ সংখ্যা বাষট্টি, শুভ দিক পশ্চিম, শুভরত্ন চুনি, শুভ রং হচ্ছে কালো। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি যে সিংহ রাশির একত্রিশ থেকে ছয় জানুয়ারি কেমন যাবে এই সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।